আজকের এই কর্মসূচিটি একদমই কোনো আলাদাভাবে রাজনৈতিক কোনো প্রপাগান্ডা কোনো অ্যাজেন্ডা নিয়ে নয় এই মিছিল দেশের জন্য দেশের মানুষের জন্য এবং সেই বীর সৈনিক যারা দেশের জন্য বলিদান দিয়েছেন যারা শেষ রক্তবিন্দু অব্দি লড়াই করেছেন ভারতকে আমাদের দেশকে সুরক্ষিত রাখার জন্য তাদের প্রতি আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে নিয়েছিলেন আজকে যারা বর্ডারে গিয়ে লড়াই করছে তাদের পাশে আমরা কীভাবে একটা মনের দিক থেকে থাকতে পারি যে প্রবাণ তুমি লড়াই করো আমরা তোমার সাথে আছি আর অন্যভাবে তারা যেরকম বর্ডারে আছে আমরাও সেরকমভাবে মাঠে থাকবো এবং আমাদের আজকের এই মিছিল বা আজকের এই স্ট্রিট কর্নার মিটিংয়ের মাধ্যমে আমরা দেশের মানুষকে এটাই বলতে চাই যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যে কোনো রাজনীতির ঊর্ধ্বে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তথা আমাদের নেত্রীর কাছেও দেশ সবার আগে এবং তাই আজকে আমরা সবাই সেই বীরদের প্রতি শ্রদ্ধার্ঘ জানাতে এবং ভারত ভারত আমাদের দেশ তার প্রতি আমাদের যে দায়বদ্ধতা আমাদের এই যে শান্তি সম্প্রীতি বজায় রেখে সর্বধর্ম সমন্বয়ের যে বার্তা ছড়িয়ে দেওয়া সেইটাই মূল উদ্দেশ্য বিমানরা আজকে এই একটা সাংঘাতিক ওয়েদার এই গরম মধ্যে আপনারা সবাই হেঁটেছেন বিমানদার নেতৃত্ব দিয়েছে আমি আপনাদের সকলকে কুন্দিস জানাই এবং এরকমভাবে আগামী দিন শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয় দেশের মানুষের স্বার্থ রক্ষার জন্য দেশের মানুষের সুরক্ষার জন্য যতবার রাস্তায় নামতে হয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নামবে এটাই আমার বিশ্বাস অনেক ধন্যবাদ সকলে ভালো থাকবেন আমার ভাবে এবং কৃতজ্ঞতা সকলকে থ্যাংক ইউ